ভাইরাল সেই ভাইরাল খাটটা মাত্র ১৫,০০০ টাকা, তাও হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
দুটো ওয়াল ক্যাবিনেট রাখছেন ভাই,
ভাই এগুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর হবে।
তবে আপনারা অ্যাডভান্স নেন কত টাকা ভাই?
ভাই আমরা মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নিই। চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দেবো ভাই। এগুলো কিন্তু সব সিজনিং করা।
সিজনিং করা, শুকনা কাঠ হবে
জি হ্যাঁ, 50 বছর লিখিত ঘন গ্যারান্টি থাকবে।
মেমুতে।
ভাই এটা কিন্তু সেগুন কাঠের 4 চেয়ারের উপরে কিন্তু 10 মিলি গ্লাস করা থাকে।
আচ্ছা
ঈদ উপলক্ষে ৫,০০০ টাকা ডিসকাউন্ট। ভাই এই কর্নার কিনলেও কিন্তু হোম ডেলিভারি ফ্রি, ৩৫০০ টাকা।
টাকা
কালার, বার্নিশ এবং হোম ডেলিভারি সম্পূর্ণ খরচ আমাদের। সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে। এটা কিন্তু আপনার টু পার্টে ভাগ করাও যাবে। ভাই এটা কিন্তু গোল্ড ডাইনিং বলে।
মানে ডিম ডাইনিং টেবিল ভাই,
জি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ দ্বারা তৈরি। এগুলো সম্পূর্ণ একই দাম ভাই, মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র 15,000। বাসার ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো দেখতে দেখতে ঈদ কিন্তু চলে আসতেছে, সামনে কিন্তু ঈদ, ভরপুর ডিসকাউন্ট।
ভাই এটা কিন্তু ভরপুর ডিসকাউন্ট আছে, ভরপুর ডিসকাউন্ট আছে
আর এবং ঈদে তো ভাই সব নতুন নতুন কালেকশন লাগবে কিন্তু ভাই,
অবশ্যই ভাই। নতুন সবকিছু নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন। আমাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করতে পারবে।
আমাদের শোরুম অবশ্যই ভিজিট করতে পারবে।
তো শোরুমের লোকেশনটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। অবশ্যই আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন, কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। তবে আপনারা অ্যাডভান্স নেন কত টাকা ভাই?
ভাই আমরা মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নেই।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই
ভিডিও কল তো আপনার শোরুমে দেখতে পারবে।
অবশ্যই।
তবে আজকে শুরু করবেন কি ভাই?
দেখাবো একটা সেগুন কাঠের ভিতর সেমি বক্সের খাট।
সেগুন কাঠের ভিতরে সেই বক্সের কাঠ।
জি ভাই, সম্পূর্ণ সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সলিড কাঠের হবে, সিজনিং করা, শুকনা কাঠ হবে
এগুলো কিন্তু সব সিজনিং করা। জি হ্যাঁ, 50 বছর লিখিত ঘন গ্যারান্টি থাকবে মেমোতে।
মেমুতে। তবে এগুলো কাঠের দাম কত রাখবেন?
ভাই এটা কিন্তু সেমি বক্সের ভিতর হবে। এটার প্রাইস হলো মাত্র ৩৫,০০০ টাকা।
ডিজাইন তো আছে ভাই।
ভাই ডিজাইন অ্যাভেলেবল। ভাই এটাও কিন্তু ভাই এটাও ফুল বক্স হলে ফুল বক্স করে দেওয়া যাবে, সেমি বক্স করলে সেমি বক্স করে দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে আর ফুল বক্সের নাকি ভাই? তো এটা কি সেই বক্স না ফুল বক্স ভাই?
ভাই এটা বর্তমান সেমি বক্স আছে দেখেন।
সেই বক্সের।
জি,
আচ্ছা দাদা ভাই, ডিজাইন তো দেখে ভাই leg side same design,
same to same design. এটার প্রাইস মাত্র ৪০,০০০ টাকা।
40,000।
জি ভাই, ভাই অ্যাভেলেবল।
ডিজাইন তো আছে ভাই,
ভাই আর পরেরটা মাত্র ৩৫,০০০ টাকা সেমি বক্স।
35,000। এদিকে ডাইনিং টেবিল আছে ভাই, দেখেন
ভাই এটা কিন্তু সেগুন কাঠের 4 চেয়ারের।
4 চেয়ার হবে।
জি ভাই, উপরে কিন্তু 10 মিলি গ্লাস করা থাকবে।
আচ্ছা, উপরে 10 mm গ্লাস থাকবে। তো ভাই এগুলোর দাম কত রাখবেন?
ভাই এটার প্রাইস মাত্র ৩৫,০০০ টাকা। ঈদ উপলক্ষে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৩০,০০০ টাকা।
মাত্র 30,000। আচ্ছা, এই যে দুটো ওয়াল ক্যাবিনেট রাখছেন ভাই,
ভাই এগুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর হবে।
আকাশমণি কাঠের।
এগুলো প্রাইস মাত্র ২৮,০০০ টাকা।
আচ্ছা, আকাশমণি কাঠের গ্যারান্টি
লিখিত ৩০ বছরের ঘনের গ্যারান্টি থাকবে।
ডিসকাউন্ট থাকবে কিছু ভাই?
ভাই ঈদ উপলক্ষে ৩,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২৫,০০০।
তার মানে 25,000।
জি ভাই অবশ্যই ক্যারি করার সুবিধা আছে
এগুলো তো দুই ভাগে ভাগ করা যাবে। আচ্ছা, দুটার দাম একই, ডিজাইন আলাদা, যেটাই ভালো লাগবে ওটাই নিতে পারবেন।
অবশ্যই।
এই যে আরেকটা ডাইনিং টেবিল ভাই,
ভাই এটা কিন্তু গোল্ড ডাইনিং বলে।
মানে ডিম ডাইনিং টেবিল ভাই।
জি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ দ্বারা তৈরি, 6টা চেয়ার থাকবে
আচ্ছা আচ্ছা, দেখেন টপ হবে কাঠের। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু শাড়ি কাঠ হবে, সিজনিং করা।
অবশ্যই।
দাম কত রাখবেন ভাই?
ভাই এটার প্রাইস মাত্র ২৫,০০০ টাকা। ঈদ উপলক্ষে ৩,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২২,০০০ টাকা।
ঈদ উপলক্ষে 3000 ডিসকাউন্ট, 22,000 টাকা।
ভাই এই কর্নার কিনলেও কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
মানে কর্নার কিলো ডেলিভারি ফ্রি।
এটা কিনলেও আপনার হোম ডেলিভারি ফ্রি, মাত্র ৩৫০০ টাকা।
আচ্ছা, কর্নারের দাম কত? 3500।
জি ভাই।
আচ্ছা, এইদিকে আরেকটা আছে ভাই, দেখেন
ভাই এটা কিন্তু সেমি বক্সের ভিতর হবে, সেগুন কাঠের ভিতর।
সেগুন কাঠের, এর কালার আবার করে দিবেন,
এটার প্রাইস মাত্র ৩৫,০০০। অবশ্যই ভাই, এটার প্রাইস মাত্র 35,000।
আসল ডিজাইনে হবে।
এরপর একটা মাত্র 35,000।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নাই, যেটা ভালো লাগবে ওটা নিতে পারবেন।
অবশ্যই
আচ্ছা, এদিকে আরেকটা খাট আছে র অবস্থায় ভাই।
ভাই, সেগুন কাঠে এগুলো আমরা র অবস্থায় রাখছি এবং সিজনিং করার প্রত্যেকটা খাট ভাই কালার, বার্নিশ এবং হোম ডেলিভারি সম্পূর্ণ খরচ আমাদের ভাই, কোনো চার্জ নেব না আমরা।
ভাই কালার সবকিছু করে দিবেন। আচ্ছা, আলাদা কোনো টাকা নেবেন না তো? আচ্ছা, দাম কত রাখবেন এটার?
এটার প্রাইস মাত্র 35,000।
35,000।
এরপরেরটা 35,000 ভাই, ওটা 35,000
এই যে একটা ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে কিন্তু আরেকটা খাট আছে দেখেন, আসল মডেল ভাই।
ভাই, এটা 35,000 দেখেন র অবস্থায় আছে।
আচ্ছা, ডিজাইন তো আছে ভাই।
অবশ্যই ভাই, এটা 35,000, এটা 35,000 ভাই।
এই যে একটা। আচ্ছা, সোফা সেট রাখছেন ভাই দেখেন।
সোফা সেট দেখেন, এগুলো আকাশমণি কাঠের ভিতরে হবে, এগুলো প্রাইস মাত্র 25,000। ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 ভাই, এটা 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই। আচ্ছা, ওয়ার্ডরোব রাখছেন ভাই দেখেন,
এটা কিন্তু দেখেন সেগুন কাঠের ভিতরে হবে মাত্র 30,000 টাকা।
এটা কি সাইড এক পাল্লা?
অবশ্যই ভাই, লিখিত 30 বছর ঘুণ গ্যারান্টি থাকবে অবশ্যই
30,000 মেমোতে। আচ্ছা, এক সাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই।
ভাই। এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে, এটা কিন্তু আপনার টু পার্টে ভাগ করাও যাবে।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র ডিসকাউন্ট প্রাইস 25,000 টাকা ভাই, এটা 25,000 টাকা।
25,000। আচ্ছা আচ্ছা ভাই, এই যে ওয়ার্ডরোব রাখছেন ভাই।
চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দেবো ভাই, মাল ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাল ফিরে দিবেন ভাই। ওরে ভাই রে, সাইড এক পাল্লা।
অবশ্যই ভাই। ভাই এগুলোর প্রাইস মাত্র 30,000 ভাই।
আর ভিতরে ভাই, ভিতরে স্পেস কিরকম আছে ভাই?
স্পেস দেখেন
ভাই রে ভাই রে ভাই, সমুদ্র ভাই,
30,000 টাকা, এটাও 30,000 টাকা।
মানে ডিজাইন আছে প্রাইস কি?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000।
ওটা চিটাগাং সেগুন কাঠের ভাই, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে হবে, এগুলো প্রাইস মাত্র 18,000 টাকা।
আরে লাল কালার ওয়ার্ডরোব ভাই। আচ্ছা ভাই, কালার ছাড়াই এরকম।
অবশ্যই ভাই। ভাইরে সেই ভাইরাল খাটটা দেখেন, এটা সেই ভাইরাল খাটটা মাত্র 15,000 টাকা, তাও হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওরে ভাই, এটা সেই ভাইরাল খাট। ওরে ভাই রে ভাই, মাত্র 15,000।
জি ভাই, তাও কিন্তু ভাই বোর্ড প্রমাণ করতে হলে মাল ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
বোর্ডের নাকি ভাই? এটা কাঠ তো সম্পূর্ণ, মাত্র 15,000।
ভাই সম্পূর্ণ কাঠ যশোর করে লিখিত, তাও 20 বছরের ঘুণ গ্যারান্টি থাকবে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই।
ভাই ডিজাইন তো আছে ভাই, এগুলো কি সব একই দাম নাকি ভাই?
এটা হ্যাঁ, এগুলো সম্পূর্ণ একই দাম ভাই, মাত্র 15,000 টাকা, হোম ডেলিভারি আমাদের ভাই।
মাত্র 15,000। আচ্ছা, ডিজাইনের অভাব নেই, ভিডিও কলে সবকিছু দেখে নিতে পারবে।
এটা প্রাইস মাত্র 26,000 টাকা ভাই।
এগুলো কি ফুল বক্সের?
ফুল বক্সের head side leg side same to same design, আকাশমণি কাঠের ভিতরে হবে
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই,
ভাই, ওটাও মাত্র 26,000 টাকা। জি ভাই।
26,000 টাকা। এটা ভাইরাল 30 গোলাপ।
ভাই এটা সেমি বক্সের ভিতরে হবে মাত্র 22,000 টাকা ভাই, এটা 22,000 টাকা
আচ্ছা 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 ভাই, এদিকে ভালোবাসার লাভ কাট ভাই, 26,000 টাকা।
ভাই। এটার দাম মাত্র 26,000 টাকা ফুল বক্সের খাট, এটা 26,000, এটা 26,000 মাত্র 15,000 টাকা, 22,000, এটা 22,000
এই যে একটা। আচ্ছা, এই যে একটা ভাইরাল খাট ভাই, মাত্র 15, 22,000। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আরেকটা আছে দেখেন, 15,000।
মাত্র 15,000, এটা 26,000।
এটা কপি তাজমহল।
জি ভাই, ওটা 26,000
ওরে ভাই, এদিকে একটা জামাই মডেল, 15,000, মায়াবী চোখ।
মাত্র 15,000, এটা মাত্র 22,000। জি ভাই 22,000 ভাই, এটা 22,000 মাত্র 15,000, এটা 15,000 ভাই, এটা মাত্র 22,000 ভাই, সিম্পল মাত্র 22,000।
আচ্ছা, এদিকে আরেকটা 30 গোলাপ ভাইরাল খাট, 22,000 টাকা। এই লাভ মডেল, জামাই মডেল, সূর্য মডেল, সোজা মডেল। ওরে তাহলে শেষ নাই।
ভাই এটা 35,000 টাকা ফুল বক্সের খাট।
35,000 টাকা।
জি ভাই, same to same design, লিখিত 30 বছর গুণ গ্যারান্টি থাকবে অবশ্যই।
Leg side same design. আচ্ছা আচ্ছা, মাত্র 35,000। এই যে একটা আছে ভাই 22,000, 22,000।
ভাই এটা 22,000 টাকা, তারপর একটা 22,000 টাকা। জি ভাই,
আচ্ছা, তো দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে পেলাম। ভিডিওটা শেষ পর্যন্ত আপনার শপের লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণ্যের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Bogura Vlogs YouTube channel subscribe করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs এর ভিডিও দেখবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।